আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাই যাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি ছয় শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, একটি টিনসের বাড়ি নিয়ে। এটা হলো সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, মধ্যরাসন বাগ টাউন। বাগ টাউন আমাদের এলাকার একটা হাউজিং সোসাইটি, এটা ব্যাংকের এলাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার এই রোড দিয়ে পোলো পোলো মার্কেট যাওয়া যায়, Saint Joseph school, Vision garments, Marhaba garments. এই রোড থেকে আপনার এখান থেকে হাইটে গেলে পাঁচ মিনিট হাঁটলেই আপনি Saint Joseph school, polo market, garments mill factory সব হলো এই রোডে ভিউয়ার্স। এখান থেকে পাঁচ মিনিট হাঁটলে আপনি বিরুলিয়া রোড, সর্বোচ্চ পাঁচ মিনিট হাঁটতে হবে, ঠিক আছে। তো এই রোড হলো এটা, পোলো মার্কেট থেকে আপনার হাতের বামে যে রোডটা গেছে এই রোডটি আপনি আসবেন, এই রোড থেকে আসবেন। এই ইউটার্নটা ঘুরে আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ও আরেকটা জিনিস দেখা দিই ভিউয়ার্স, একটা জিনিস বলে রাখি আপনার, সেটা হলো যত ট্রাক আছে, হ্যাঁ যত ট্রাক আছে সব আপনার এই পর্যন্ত আসবে, কারণ এখানে একটা ইউটার্ন আছে, এই যে ইউটার্ন আছে, এখানে একটা ইউটার্ন আছে, সামনে একটা ইউটার্ন আছে। ইউটার্ন থাকার কারণে আপনার বড় ট্রাকগুলো আপনার প্লট পর্যন্ত যাবে না, কারণ প্লটটা সামনে তো, এই বড় ট্রাকগুলো আপনার প্লট পর্যন্ত সাধারণত যায় না, কারণ এই দুইটা ইউটার্ন আছে, যার কারণে অনেক সময় এইটা এখানেও রাখতে পারে অথবা এখানেও রাখতে পারে, এটা বলো এখানে রাখতে পারে। কিন্তু বাকি সমস্ত আপনার মিনি ট্রাক, যে কোনো ট্রাক, মিনি ট্রাক, শুধু ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকবে না, ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকবে না, আর বাকি মাইক্রো বাস, অ্যাম্বুলেন্স সব কিছু ঢুকবে। তো ভিউয়ার্স, এই কারণে আপনি ভিডিও দেখেছি আমার ঠিক এখান থেকে আপনার মাত্র একশো ফিট দূরত্ব হবে। এই যে এটা হলো বাড়ির, এটা হলো বাড়ির বাউন্ডারি, তো একশো ফিট দূরত্ব হবে আপনার ট্রাকটা থাকবে। তো আশেপাশে দেখেন অনেক হাই রাইজ বিল্ডিং আছে ভিউয়ার্স, এই যে দেখেন প্রচুর হাই রাইজ বিল্ডিং, প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। এর পাশাপাশি আপনাদের আরেকটা জিনিস দেখায় রাখতেছি, সেটা হলো আপনারা মানে ওই ভিডিওটার আগে আমি আরেকটা ভিডিও দেখাইতেছি। দেখেন এই যে রাস্তা, এই রাস্তা থেকে আমরা এখন সোজা এই গলিতে চলে যাব, এই গলিতে চলে যাব। জায়গার পরিমাণ হলো ছয় শতাংশ, আর বিএস আছে পাঁচ তেষট্টি, বিএস হলো পাঁচ তেষট্টি ভিউয়ার্স, দলিলে ছয় শতাংশ, বিএস পাঁচ তেষট্টি, রাস্তা হলো বারো ফিট, রাস্তা হলো বারো ফিট। আমি আপনার জামা বাড়ির সীমানাটা দেখাতেছি, এই যে এটা হলো বাড়ির সীমানা, এই ওয়াল থেকে এই ওয়াল থেকে
কোন কাজ করছে তা জানি না।
এই যে ওয়াল, এই ওয়াল পর্যন্ত এই যে গ্যাসের রাইজার, এখানে বৈধ গ্যাসের চুলা আছে, ঠিক আছে, বৈধ গ্যাসের চুলা আছে, হান্ড্রেড পার্সেন্ট বৈধ গ্যাসের চুলা। সামনে এটা বারো ফিট, কোথাও চোদ্দো ফিট রাস্তা। এই দেখেন প্রচুর হাই রাইজ বিল্ডিং এই এলাকায়, সামনে হাই রাইজ বিল্ডিং,
আচ্ছা সকালে বিকালে আমি জিগাই পাইপ পাইপ আনছে কবে?
ঠিক আছে, এই যে হাই রাইজ বিল্ডিং। আমি এখন বাড়ির ভিতরে ঢুকবো। যে এটা হলো বাড়ির সীমানা ভিউয়ার্স, বাড়ির ভিতরে ঢুকতেছে আপনারা দেখেন। এই যে ভিউয়ার্স গ্যাসের রাইজার, এই যে এটা হলো গ্যাসের রাইজার, ঠিক আছে, গ্যাসের রাইজার। এখানে কিছু জায়গা খালি আছে, যে জায়গা খালি আছে আপনার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, তিনটা রুম খালি আছে, তিনটা রুমের জায়গা খালি আছে, ঠিক আছে, তার কথা আছে, তিনটা রুমের জায়গা খালি আছে, এই যে তিনটা রুমের জায়গা খালি আছে। আর মোট রুম আছে সাতটা, সাতটা রুম আছে। প্রতিটা রুম দুই হাজার পঁচিশশো টাকা করে ভাড়া চলে। এটা হলো আপনার পাকের ঘর, ডাবল দুই চুলা গ্যাস, এই একটা ডাবল চুলা, এই একটা ডাবল চুলা, ঠিক আছে, ডাবল দুই চুলা গ্যাস আছে। এখানে টয়লেট, গোসলখানা সব কিছু আছে ভিউয়ার্স। এই যে দুইটা টয়লেট আছে, গোসলখানা আছে, মোট সাতটা রুম। মিটার আছে, এই যে মিটার বক্স। এরকম খুব সুন্দর একটা বাড়ি। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা বাড়িটা দেওয়ার চেষ্টা করে দেবো, চেষ্টা করবো। প্রতিটা রুম ভাড়া চলে, এখানে প্রচুর ভাড়া, কারণ আশেপাশে মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। প্রচুর ঘনবসতি একটা এলাকা। সাভার বাস স্ট্যান্ড থেকে খুবই কাছাকাছি, বেশি দূরে না। এদিকে বিরুলিয়া রোড, মিরপুর, আবদুল্লাপুর যাওয়া যায় বিরুলিয়া রোড দিয়ে, আবার সাভার বাস স্ট্যান্ডে যাওয়া যায়, গাবতলী ঢাকা যাওয়া যায়, ঠিক আছে। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। আমার অনেক বাইরে ক্লায়েন্ট আছেন, প্রবাসী ক্লায়েন্ট আছেন, যারা ভাড়া দিয়ে থাকতে চাইতেছেন তাদের জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো পঁচাত্তর লক্ষ টাকা। প্যাকেজ বিক্রির মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। হয়তো আলোচনা করলে কিছুটা কমানোর সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।